Hello guys, welcome back to my new video. আজ আমি তোমাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। আমি দেখো হোয়াইট মার্ক একটা রাউন্ড করে দিয়েছি, ওই জায়গাটা জাস্ট তোমরা একটু দেখো, তাহলে বুঝতে পারবে জিনিসটা কি। আর তোমরা দেখো যে কতটা বড় এই জিনিস ছিল আমাদের সিঁড়িঘরের যে আরেকটা গেট আছে, তো ওইখানটাই ছিল। ওখানে থাকার একটাই কারণ, ওখানে ছিল হচ্ছে আমার ভাইয়ের, জানো তো পাখি ভীষণই ভালোবাসে, তাই পাখি ছিল ওখানে। সেই পাখির কাছে এই জিনিসটা এসেছিল। তো thanks god যে সেদিন আমাদের বাড়িতে সবাই ছিল, এমনকি কাকিমাও বাড়িতে ছিল সেদিন। কাকিমার ভীষণই সাহস। ওই জিনিসটা চলে যাওয়ার পরও কাকিমা বারবার যে দেখছিল ও এসেছে কিনা, আবার কোথাও লুকিয়ে আছে কিনা, কারণ আমাদের মনের মধ্যে ওই জিনিসটা ঢুকে গেছে যে আদৌ বেরিয়েছে কি না। তো বারবার কাকিমা যে দেখছিলো ওইগুলো সরিয়ে টরিয়ে। আর দেখতে পাচ্ছ ভাইয়ের বন্ধুরাও চলে এসেছিলো। ভাই তো ভীষণই কান্নাকাটি করছে এখানে, দেখতেই পাচ্ছ। আর এটা তো স্বাভাবিক, কারণ কোনো জিনিস পুষে রাখলে তার উপর আলাদা মায়া হয়ে যায়। কিন্তু আমরা বাধ্য হয়ে পাখিগুলোকে বিক্রি করে দিয়েছি, না হলে ঘরের মধ্যে যা উৎপাত শুরু করছিল, ভয় তো লাগাটাই স্বাভাবিক, তাই না? যে ঘরের মধ্যে ওরকম জিনিস থাকবে সবসময়, আর পাখিগুলোকেও তো খুব জ্বালাতন করবে। যেখানেই রাখছি সেখানেই চলে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছে, মানে খুবই অস্বস্তিকর একটা ব্যাপার। সেদিন তো আমাদের সারাদিন খাওয়া দাওয়া কারোর হয়নি। সকালের খাবার খেয়ে আমরা জাস্ট বসে আছি, মা একটু শুয়েছে, আর তখনই এই জিনিসটা আমি দেখতে পেয়েছি। আর দেখেই তো সবাই চলে এসেছে আমাদের বাড়িতে, এসে ওকে তাড়ানোর চেষ্টা করছে, ও একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে বেরোচ্ছে। আর পাখির খাঁচাতে যা ইয়ে করছিল, দিয়ে আমরা পাখি যে নেবে তাকে কল করেছি, উনি কাছে কিনারেই ছিল, দিয়ে পাখিগুলো ওনার কাছে আমরা বিক্রি করে দিতে বাধ্য হই। উনি এত কম টাকা বলছিল, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই, কারণ আশেপাশে কারোর বাড়িতে যে খাঁচা রাখবো সবাই ভয় পেয়ে যাচ্ছে। রাস্তায় রেখেছি, রাস্তাতেও চলে যাচ্ছে। তো খুবই কষ্ট লাগছিলো, ভীষণই কষ্ট লাগছিলো। আর লোকটাও ভালোই লাভ করলো। ওনাকে বললাম, মানে এক একটা পাখি নিয়েছে হচ্ছে 100 টাকা করে, যেখানে একটা পাখির দাম ছিল 200 টাকা, কারণ ওই পাখিগুলো দেখাই যায় না। তো ওনাকে বললাম যে 50 টাকা বেশি দিন, 20 টাকা বেশি দিন। উনি বললো যে না তো না, ওনার একই কথা। কিন্তু পরে আমরা মানে বিপদে পড়লে কী আর করবো বলো। ভাই তো দেখতেই পাচ্ছ কীরকম মন খারাপ, আমাদের সবারই মন খারাপ, ওর একটু বেশি, কারণ ও খুব যত্ন সহকারে ওদেরকে মানুষ করেছিল। আর আমরা খাবারগুলোও দিয়ে দিয়েছি, আর উনি একটু আমাদেরকে 20 টাকাও বেশি দিল না। এত বাজে ব্যবহার, উনি ফট করে নিল আর নিয়ে চলে গেল, এক 10 টাকাও দিল না। কী বলবো, কিছু বলার নেই। আমি বিপদে পড়ে আর কি বিক্রি করতে হলো, নয়তো করার ইচ্ছা ছিল না আমাদের। ভাই দেখতে পাচ্ছ কীভাবে তাকিয়ে আছে।
তো আমাদের ওসরম না, আমরা
খাবার দিয়ে দিলাম।
খাবার দিলাম।
ও খাবার তো আমরা ফেলেই দেবেন আপনি।
20 টাকা দিতে পারতে ইচ্ছা করে।
তুই আমাকে জিজ্ঞেস করেছিস?
আমি যে আবার বলছি বলো কি করবি, এতগুলো খাবার তুই দিয়ে দিলি, কত টাকা দিয়ে কিনতে হয়েছে, খাবারের টাকা দিল একটাও।
এই যে মুরগির খাঁচায় ঢুকে যায়।
ও যে টুনিদের বাড়িতে ওই
তখন কিনে দেবো না, তখন বড় পাখি কিনে দেবো।
আর ওই যে সব পাখি পুষেছে রে, আমাদের ঘুমাতে দেয় না।
ওই জন্য আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম যে আগে নিয়ে যাও।
নাই, ওই অর্পিতা আসে দুদিন চলে যাবি নি, ও থাকবি নি একা।
ভিডিওটা আমি এডিট করছি 2-3 দিন পরে, আর আমার ভাই এখনও কান্নাকাটি করে, এমনকি এখন যে আমি ওর সামনে বসে ভয়েস ওভার দিচ্ছি এখনও মন খারাপ করছে। কালকে মেলায় গেছিলাম আমরা, সেখানে যে মাটির পাখি বিক্রি হচ্ছিলো, পাখিগুলো দেখেও কান্না শুরু করে দিয়েছে। আমরা ভাবছি হয়তো ও কিছু নেবে দেখে কান্না করছে, কি বলবো।